Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, ফাইনালি একটা আনসার্টেনটি ওভারের দিকে যাচ্ছে, অর্থাৎ এতদিন ধরে ইন্ডিয়া পাকিস্তানের যে টেনশন নিয়ে আমরা চিন্তিত ছিলাম, সেই টেনশনের ফাইনাল ক্লাইম্যাক্সে এসে পৌঁছেছি। মিন্স কাল রাত একটা চল্লিশ, কাল ঠিক নয়, আজ লেট নাইট একটা চল্লিশে কিন্তু অত্যন্ত হাইলি টেকনোলজিক্যাল ওয়েতে ইন্ডিয়া কিন্তু পাকিস্তানের স্পেসিফিক টার্গেটে হিট করে, যেটা আমি এখন ডিটেলসে বলার পরে আমরা মার্কেটে আসব। আজকে আমাদের ডিফেন্সের স্পোক্স পারসন কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং, এদের যে প্রেস মিট ছিল, সে প্রেস মিটে যে সমস্ত ডিটেলস পাওয়া গেছে সেটা সেটা হচ্ছে এইরূপ। ফার্স্ট অফ অল, তাহলে ইন্ডিয়া রিভেঞ্জ নিল কিভাবে? ইন্ডিয়া কিন্তু না এলওসি মানে ক্রস করেছে, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বা ইন্টারন্যাশনাল বর্ডার ক্রস করেনি। Means whatever action has been taken, সব কিছুই কিন্তু মিসাইল এবং ড্রোনের মাধ্যমে। মিসাইল এর ক্ষেত্রে হয়তো যুদ্ধ জাহাজ ইউজ হয়েছে, যুদ্ধ জাহাজ ইউজ হয়েছে, বাট সেটা কিন্তু ইন্ডিয়ার সীমানার মধ্যে থেকে। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে, সবচেয়ে যে মানে দূরের যে লোকেশন হিট করা হয়েছে সেটা প্রায় একশো কিলোমিটার দূরের পর্যন্ত লোকেশনে হিট করা হয়েছে। অলমোস্ট নটা লোকেশনে একুশ বাইশটা স্ট্রাইক করা হয়েছে, ছটা পাকিস্তান অকুপাইড কাশ্মীরে, তিনটে পাকিস্তানে। ঠিক আছে, তাহলে ইন্ডিয়া কিন্তু ফাইনালি কোনো এলওসি ক্রস করেনি। ইন্ডিয়া আরো যেটা বলেছে যে আমরা কোনো রকমের ডিফেন্স ইনস্টলেশনের উপরে আক্রমণ করিনি বা আমরা কোনো রকমের সিভিলিয়ান লোকেশনে আক্রমণ করিনি, আমরা কেবলমাত্র টেরোরিস্ট যে লোকেশনগুলো ছিল সেখানে আক্রমণ করেছি। সুতরাং এটা কিন্তু ফার্দার কোনো এসকালেশনের ব্যাপার হওয়া উচিত হবে না। মিন্স ইন্ডিয়া যেটা বলতে চাইছে যে আমরা যে স্টেপটা নিয়েছি এরপরে কিন্তু আমরা আর কোনো স্টেপ নেব না, প্রোভাইডেড যদি পাকিস্তান আর কোনো স্টেপ না নেয়। ইভিন মিস্টার অজিত দোভাল, আমাদের যিনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, তিনি অলরেডি তিনি পাঁচটা ইউএন এর যে পার্মানেন্ট মেম্বার তাদের সবাইকে ডেকে বা যারা আরো যে দশ দশজন আনপার আনপার্মানেন্ট মেম্বার তাদেরকে কিন্তু ব্রিফিং দিয়েছেন। এবং অজিত দোভাল ইয়েকে চায়নার ফাইন্যান্স মিনিস্ট্রিকে বলেছেন যে India will prepare to retaliate if Pakistan decide to escalate. Clear? কারা কারা ইন্ডিয়ার এই অবস্থাতে ভারতবর্ষের সঙ্গে আছে? ফার্স্ট অফ অল রাশিয়া প্রথম থেকেই আছে, ইসরায়েল প্রথম থেকেই আছে, এছাড়া U A E, France, Japan, Bhutan, Myanmar, Nepal and Sri Lanka. সুতরাং একটা বড় এবং এর ফলে যে এফেক্টটা পড়েছে সেটা কিন্তু অত্যন্ত মানে অত্যন্ত ভালো কিন্তু প্রভাব পড়েছে। এবং যেভাবে হাইলি টেকনোলজিকে ইউজ করা হয়েছে সবকিছু কিন্তু টার্গেটে হিট করেছে এবং এর ফলে কিন্তু পাকিস্তান স্টক এক্সচেঞ্জ কিন্তু আজকে প্রায় ছ পার্সেন্ট মতো ক্র্যাশ করেছে। লস্করে তৈবা আপনাদের মনে থাকতে পারবে তার যে চিফ, যাকে কিন্তু আফগানিস্তানের কান্দাহারে কিন্তু এই মাসুদ আজাহার আমাদের ভারতীয় জেলে ছিল। একটা টাইমে মুফতি মোহাম্মদ শহীদের মেয়ে, অর্থাৎ বর্তমান যে মানে গত পাঁচ বছর আগে মেহবুবা মুফতি যে চিফ মিনিস্টার ছিল, তাকে মানে ইয়ে করা হয়েছিল, কি বলে, তা সে কিন্তু সেই এতে ছিল, এয়ারক্রাফটে ছিল। এই মাসুদ আজহারকে কিন্তু ছাড়তে হয়েছিল অটল বিহারী বাজপেয়ীর টাইমে সেই এর ক্ষেত্রে, মানে তাকে মুক্ত করার জন্য। তার ফ্যামিলির কিন্তু প্রায় চোদ্দ জনের মধ্যে প্রায় আট ন জন মারা গেছে, বাকিরা খুব সিরিয়াসলি ইনজিওর্ড। ফ্রেন্ডস, তাহলে বর্তমানে ইন্ডিয়া একটা কিছু করেছে। এবারে হচ্ছে কি হতে পারে? এবারে যেটা হতে পারে, পাকিস্তান কিন্তু অলরেডি লাইন অফ কন্ট্রোলে, ধরুন লাইন অফ কন্ট্রোলের মধ্যে যে সমস্ত রেঞ্জে গোলাগুলি চলে, একটা স্পেসিফিক রেঞ্জে চলে, ধরুন এক কিলোমিটার, দেড় কিলোমিটার, দু কিলোমিটার, যেটা কিন্তু এই অ্যাটাকের পরে তারা কিন্তু তাদের রেঞ্জ বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ যেটাকে বলা হয় তোপ দাগা টাইপের, এবং যার ফলে কিন্তু অনেক সিভিলিয়ান লোকেশন ইন্ডিয়া সাইডে কিন্তু ড্যামেজ হয়েছে। অবশ্যই ইন্ডিয়াও হয়তো করছে, এবং এর ফলে এর ফলে ইন্ডিয়ার প্রায় তেরো জন সিভিলিয়ান মারা গেছে। তাহলে এটা হচ্ছে এলওসি ফ্রন্টে। কিন্তু এবারে যদি পাকিস্তান ধরুন মিসাইল অ্যাটাক করে, তাহলে তারা কোন লোকেশনে করবে? ইন্ডিয়াতে তো কোনো টেরোরিস্ট লোকেশন নেই। যদি তারা সিভিলিয়ান লোকেশন বা মিলিটারি লোকেশনে অ্যাটাক করে, দেন কিন্তু এসকালেশনটা আরো ফার্দার হবে। ঠিক আছে, আজকে রাত্রে কিছু একটা হবে, হতে পারে, বা পাকিস্তান এমন কিছু একটা করে ক্লেম করবে ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে। যাই হোক, যতটুকু যা সিচুয়েশন দাঁড়াচ্ছে তাতে আরো তিন চার দিন পরে ধীরে ধীরে জিনিসটা ফিকে হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। এই খবর যখন রাত্রি একটা চল্লিশে পরে প্রায় একটা একান্ন মিনিটে টুইট করে প্রথম যখন জানানো হয়, তখন কিন্তু গিফট নিফটি প্রায় তিনশো সাড়ে তিনশো তিনশো পয়েন্ট নিচে ছিল। আজকেও কিন্তু গিফট নিফটি ওপেন কিন্তু অনেক নিচে হয়েছিল। আপনি যদি দেখেন, গিফট নিফটি মিনস আমাদের যেটা ফিউচার নিফটি, কিন্তু ডের যখন মার্কেট অ্যাকচুয়ালি খোলে, মার্কেট কিন্তু আজকে ওপেন হয়েছে কোথায় না চব্বিশ হাজার দুশো তেত্রিশে এবং লো হয়েছে চব্বিশ হাজার দুশো কুড়ি। কিন্তু পুরো যে ডাউনটা সেটা রিকভার হয়ে ফাইনালি কিন্তু মার্কেট পঁয়ত্রিশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি চুয়ান্ন হাজার ছশো এগারো, তিনশো চল্লিশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই দু হাজার তিনশো আটাত্তর কোটি টাকার বাই করেছে, এফআইআই দু হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকার বাই করেছে। তাহলে মার্কেট পয়েন্ট অফ ভিউতে কিন্তু তেমন কোনো প্রভাব পড়েনি যতটা পাকিস্তান মানে করাচি স্টক এক্সচেঞ্জে যেভাবে এফেক্টটা পড়েছে, বা মার্কেটের যে সমস্ত ইনসাইডাররা আছে, বড় প্লেয়াররা আছে, তারা যেটা অনুধাবন করছে সেদিক দিয়ে যেটা মনে হচ্ছে মার্কেট কিন্তু খুব বেশি নিচে যাওয়ার তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। গতকাল ফ্রেন্ড ভারত এবং ব্রিটেনের মধ্যে কিন্তু একটা ট্রেড চুক্তি হয়ে গেছে এবং যার ফলে ইন্ডিয়া কিন্তু ব্রিটেনের মার্কেটে কিন্তু একটা বড় অ্যাক্সেস পেতে চলেছে। India and the U K agreed on trade deal on May six to boost economic ties between the both nation, as part of which India's tariff on imported whisky and gin will be halved from one hundred fifty percent to seventy-five percent and Subsequently be tapered to forty percent by the tenth year of the deal. Tariffs on automotive will be fall from more than hundred percent to only ten percent under a quota. Other goods which, which will are set to benefit from lower Indian tariffs include cosmetics, lamb, salmon, soft drinks, chocolate, biscuit, along with aerospace, medical device and electrical machinery. Means India U K একটা সুন্দর ডিল হয়েছে। আজকে ফ্রেন্ডস পিএনবির কোয়ার্টার ফোর রেজাল্ট এসছে। এবারে আমরা যদি পিএনবির কোয়ার্টার ফোর রেজাল্টটাকে একটু দেখি, পিএনবির রেজাল্টের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তার ডিভিডেন্ড। আজকে কিন্তু খুব ভালো একটা ডিভিডেন্ড দিয়েছে তারা, প্রায় দু টাকা নব্বই পয়সা করে বোধহয় ডিভিডেন্ড দিয়েছে পার শেয়ারে। আগে রেজাল্টটা আমরা একটু অ্যানালাইসিস করে নেবো। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক প্রথমে কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে দেখব। রেজাল্ট ততটা মার্কেট পছন্দ করেনি খুব সম্ভবত, কিন্তু যদি আমরা মার্চ অন মার্চ ভিত্তিতে দেখি, গত মার্চে ছিল আঠাশ হাজার ছশো বিরাশি কোটি টাকার, এবারে এসছে বত্রিশ হাজার পাঁচশো তেইশ কোটি। গত মার্চে ছিল প্রফিট তিন হাজার নশো একানব্বই কোটি, পাঁচ হাজার এগারো কোটি। মোস্টলি এনপিএ বেড়েছে, নন পারফর্মিং অ্যাসেট আরও হয়তো শুট করেছে, যেটা মার্কেট পছন্দ করেনি। যদি ইয়ার অন ইয়ার ভিত্তিতে দেখা যায়, গত মার্চে ছিল এক লক্ষ ন হাজার কোটি টাকা, এবারে ইন্টারেস্ট ইনকাম হয়েছে এক লক্ষ চব্বিশ হাজার কোটি টাকা। আবার প্রফিট যেখানে ন হাজার একশো সাতান্ন কোটি ছিল, এবারে সেটা ডবল হয়েছে। তারপরেও কিন্তু মার্কেট ততটা খুশি নয়। আচ্ছা, P N B has announced its quarterly result and also recommended dividend for its shareholders. According to an exchange filing, the board of P N B has recommended one forty-five percent dividend payout for its shareholder, যেটা আসছে প্রায় দু টাকা নব্বই করে। আচ্ছা, P N B said the dividend payment is subject to the approval of shareholder in the A G M. এবারে ফ্রেন্ডস দেখুন, পিএনবির যদি আপনি চার্টটা দেখেন, মানে বেস্ট বাইং পজিশনে আছে কিন্তু পিএনবি। আগামী এক বছরের কথা যদি আপনি ভাবে ইনভেস্ট করতে চান, দেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কিন্তু মানে সবচেয়ে ভালো পজিশনে আছে। যেভাবে রেজাল্ট আসছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু অপরচুনিটি হিসাবে আপনাদেরকে নিতে হবে। মার্কেটটাকে এতদিনে আপনারা অনেকটা বুঝে গেছেন। এবার যদি আপনি মার্কেট দেখেন, আলটিমেটলি কি হচ্ছে, আলটিমেটলি রিট্রেসমেন্ট কিন্তু যথেষ্ট হয়েছে, মার্কেট কিন্তু আপ ট্রেন্ডে চলে এসছে পিএনবি। এবারে দেখবেন ধীরে ধীরে এই রেজাল্ট ডিসকাউন্ট করে দিল, আস্তে আস্তে কিন্তু সে ওঠা শুরু করবে। আজকে খারাপ দেখাচ্ছে, কাল থেকে আর খারাপ দেখাবে না মোস্টলি, যেটা ইন জেনারেলি ট্রেন্ড দেখা যায়। সুতরাং পিএনবি কে কিন্তু মাথায় রাখবেন, পিএনবি কিন্তু আপনাদেরকে এই জায়গা থেকে আগামী এক বছরে ডবল পর্যন্ত করে দিতে পারে। সুতরাং পিএনবি শেয়ার কিন্তু এখান থেকে আমার মনে হয় বাই করাটা হতে পারে ঠিক। আচ্ছা ফ্রেন্ডস, টাটা মোটরের ক্ষেত্রে টাটা মোটর ডিমার্জ হচ্ছে, অর্থাৎ তাদের যে দুটো সেকশন, একটা হচ্ছে প্যাসেঞ্জার ভেহিকেল সেকশন এবং আরেকটা হচ্ছে কমার্শিয়াল ভেহিকেল সেকশন, ঠিক আছে? এই দুটো সেকশনকে কিন্তু টাটা মোটর ডিমার্জ করতে চাইছে। Share of Tata Motors are likely to be focus on Wednesday after the company announced that shareholders have approved its plan to split into two listed entities, separating its passenger vehicle and commercial vehicle business. The restructuring move, first announced in March twenty twenty-four, aims to unlock value by allowing each business to pursue independent growth strategy. Passenger vehicle units include the luxury Jaguar Land Rover brand, while the uh, ইয়ে কি বলে commercial vehicle are focused on truck, buses and other commercial offerings. Friends, Piyush Goyal আমাদের ইন্ডিয়া এবং ইউএস ট্রেড ডিলের ব্যাপারে বলেছেন, বা ডোনাল্ড ট্রাম্পও বলেছে যে ইন্ডিয়া এবং ইউএস এর ট্রেড ডিল কিন্তু অত্যন্ত স্মুথলি এগোচ্ছে এবং আমরা কিন্তু অলমোস্ট একটা কনক্লুডিং জায়গায় আছি। পীয়ূষ গোয়েল কি বলেছে? The Union Commerce and Industry Ministry on Tuesday said that bilateral trade agreement with the United States is moving progressively in this right direction. Conversation with this U S is going very well. We are the first country to start the conversation. Conversation is going extremely well. We are moving progressively in the right direction. যেটা উনি একটা জায়গাতে বলেছেন। ফ্রেন্ডস, তাহলে একটা জিনিস বলি, ও আর একটা খবর থেকে গেছে, নীলেশ শাহ, কোটাক অ্যানুয়াল মেনটেন্যান্স কন্ট্রাক্ট, যে মানে এএমসির যিনি ম্যানেজিং ডাইরেক্টর, তিনি এই মার্কেটকে নিয়ে এবং আজকের এই যে অপারেশনের পরে, মানে অপারেশন সিন্দুর, যেটাকে আমরা যেহেতু সমস্ত ছেলেদের মানে পুরুষদের মারা হয়েছিল, তাই এই অপারেশনটার নাম দেওয়া হয়েছিল সিন্দুর। এই অপারেশনের পরেও নীলেশ শাহ, কোটাক মহিন্দ্রা ব্যাংকের যিনি এই সিকিউরিটির হেড, তিনি এমডি, তিনি বলছেন despite geopolitical tension, global support for India and potential U S warning against the retaliation have calmed market escalation fears. Strong foreign promotional inflow returning sooner than anticipated. মানে ফরেনাররা যতটা তাড়াতাড়ি আশা করা হয়েছিল তার চেয়ে আগে ইন্ডিয়াতে আসছে। Coupled with robust domestic flows are driving the market upward trajectory. তারপরে কি ইন্ডিয়া এবং ইউকে ট্রেড ডিলটা হয়ে গেছে। তাছাড়া এই মুহূর্তে কোনো নতুন আইপিও নেই, কিউআইপি নেই, ওএফএস নেই যারা টাকাকে অ্যাবজর্ব করে। So put together it is pulling the prices up. এবারে ফ্রেন্ডস, একটা অবজারভেশন আমি আপনাদেরকে বলে দিই, মার্কেট যেভাবে এগোচ্ছে, ইন্ডিয়া পাকিস্তান টেনশন আর তিন চার দিন দেখা যাবে, এবং যেভাবে এখনো পর্যন্ত তেমন কোনো কিছু ভাবে নিচে নামলো না মার্কেট, মার্কেট কিন্তু আফটার ফিফটিন্থ মে হতে পারে কিন্তু বায়ান্ট হয়ে যাবে, এবং ততদিনে ইভেন চায়না ইউএস এর টেনশনটাও কমবে, ওদিকে রাশিয়া এবং ইউক্রেনের টেনশনটাও কমছে। সুতরাং একটু মানে কশিয়াস থাকুন, মার্কেট কিন্তু একটা বড় আপ মুভের জন্য কিন্তু প্লট তৈরি করছে বলে আমার মনে হয়, এবং যেভাবে ফরেন ফান্ডের টাকা ঢুকতে শুরু করেছে। সুতরাং এই মুহূর্তে কোনো কিছু বিক্রি না করে পয়সা না থাকলে চুপচাপ বসে থাকুন and wait for a year, তারপরে দেখুন মার্কেট কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।